যে এক ভাই প্রশ্ন করেছেন যে মান্নত করা, মান্নত করে আদায় করতে না পারলে বা মানসিক করে সেটা যদি আদায় করতে না পারে সেক্ষেত্রে কি করবে? প্রথম কথা হচ্ছে যে মানসিক করা বা মান্নত করা সেটা হচ্ছে একটা অপছন্দনীয় জিনিস। তবে ফুকাহা কেরামদের মধ্যে মতপার্থক্য রয়েছে। অনেকেই বলেছেন যে এটা করা জায়েজ নেই, মান্নত করা জায়েজ নেই। কারণ মান্নত বিষয়টা এরকম যে আপনি আল্লাহ তাআলাকে শর্ত জুড়ে দিচ্ছেন যে আপনি আমাকে এটা দিলে তো আমি আপনাকে এটা দেব। মান্নতের বিষয়টা এরকমই হয় যে আল্লাহ যদি আমাকে এটা মিলায় দেয় তাহলে আমি এটা দান করব। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলাকে একটা শর্ত জুড়ে দেওয়া হচ্ছে যে আল্লাহ আপনি আমাকে আগে এটা দিবেন, এর বিনিময়ে আপনাকে আমি এটা দেব। আসলে এটা অনুত্তম কাজ। একজন মুসলমান হিসেবে আপনার উচিত হবে প্রথমেই দান করে দেওয়া, আল্লাহ তাআলার কাছে দোয়া করা বেশি বেশি যে আল্লাহ আমি এটা দান করলাম, এর উসিলায় এর উসিলায় যদি আমার জন্য এটা ভালো হয় তাহলে আপনি আমাকে এটা দান করেন, আর যদি আল্লাহ তাআলা আপনাকে দান করেন তা আলহামদুলিল্লাহ। কিন্তু এটাকে শর্ত জুড়ে না দেওয়া এটা অনুচিত, অনুত্তম কাজ। এখন কথা হচ্ছে, তবে ফুকাহা একরামের মতে মান্নত করা না জায়েজ কিছু না, জায়েজ আছে, মান্নত করা জায়েজ আছে। তবে এখন যদি প্রথমে দেখতে হবে মান্নতটা আপনার শুদ্ধ হতে হবে, মান্নতটা প্রথমে শুদ্ধ হতে হবে। এমন কাজে মান্নত করা যাবে না যেটা অপ্রাসঙ্গিক বা গুনার কাজে মান্নত করা। এই ক্ষেত্রে আপনার দেখতে হবে মান্নতটা ভালো কাজে মান্নত করতে হবে। তো এখন কথা হলো যে আপনি এমন একটা মান্নত করেছেন যে যেটা হয়ে গেছে কিন্তু হওয়ার পরে উদ্দেশ্য হাসিল হয়ে গেছে, কিন্তু এমন একটা এমন কিছু মান্নত করেছেন যেটা আপনার পক্ষে দেওয়া অনেক কষ্টকর, কিন্তু এখন আপনি মানত করেছেন দিতে হবে, এখন কি করবেন? মানত করলে তো আপনার উপরে সেটা দেওয়া জরুরি হয়ে যায়। তো এখন যদি আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনি অপারগ হয়ে যান। সেক্ষেত্রে কথা হচ্ছে আপনি আপনার এই মান্নতের কাফফারা দিতে হবে। কাফফারা হচ্ছে কসমের কাফফারা দিতে হবে, তিনটি রোজা রাখতে হবে অথবা দশজন মিসকিনকে খাওয়াতে হবে। এটি হচ্ছে মান্নতের কাফফারা দিতে হবে যদি আপনি মান্নত আদায় না করতে পারেন। তবে এখন প্রশ্ন হলো, অনেকেই প্রশ্ন করেছেন যে যদি এরকম হয় যে মান্নত করেছে কিন্তু উদ্দেশ্য হাসিল হলো না, যে উদ্দেশ্যে মান্নত করেছে কিন্তু উদ্দেশ্যটা হাসিল হয়নি, এক্ষেত্রে কি আমার মান্নত পুরা করতে হবে? কথা হচ্ছে যে আপনি যখন মান্নত করেছেন তা আপনার উপরে মান্নত আদায় করাটা জরুরি হয়ে গেছে, তো আপনার এই মান্নতটা আদায় করতে হবে, সেটা আপনার উদ্দেশ্য হাসিল হোক বা না হোক মান্নতটা আদায় করতে হবে। এক্ষেত্রে মতপার্থক্য রয়েছে। তবে যদি আপনি অপারগ হয়ে যান, যদি আপনি অপারগ হয়ে যান সেক্ষেত্রে আপনার কাফফারা দিতে হবে, তিনটি রোজা অথবা দশজন মিসকিনকে খাওয়াতে হবে। এক্ষেত্রে তাহলে আপনি আশা করা যায় দায়মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।